একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার একদম মজুরির দামে দিচ্ছে প্রবাসী ফার্নিচার, রাইট?
জি ভাই, একদম রাইট ভাই, একদম মজুরি দামে ফার্নিচার ভাই আমার কাছে ভাই।
একদম মজুরির দামে। মজুরির দাম বলতে এত সুন্দর খাটটার দাম কত বলেন?
ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই এটা। জি সলিড সলিড আকাশমণি কাঠ ভাই, ফুল বক্স ভাই, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের ভাই এটা।
পঁয়তাল্লিশ হাজার, ফুল বক্স, কিং সাইজের, দেখতে পাচ্ছেন।
জি কিং সাইজের ভাই।
এখন আসি আমরা কাজের ফিনিশিং এ।
জি ভাই,
একটা ফার্নিচারের ফুল রিভিউ দিব, কাজের ফিনিশিং সহ আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং,
অভিজ্ঞতা মিস্ত্রি ছাড়া এরকম নকশা কলাম হয় না ভাই।
হয় না, একদম সলিড পিওর, এবং থিকনেস হচ্ছে আড়াই ইঞ্চি, কারণ কারখানা কি আপনাদের নিজেদের কারখানা না?
জি একদম সলিড আকাশমণি কাঠ ভাই। জি জি কারখানা মানে নিজস্ব কারখানা ওইখানে আছে ভাই।
ওই যে দেখতে পাচ্ছেন যে নিজস্ব কারখানায় কিন্তু ফার্নিচার তৈরি হচ্ছে, চমৎকার চমৎকার ফার্নিচার।
জি এটা পঁয়তাল্লিশ হাজার ভাই এটা।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, রাইট? আচ্ছা, আর কোনটা আছে ফুল বক্স?
এই যে একটা পঁয়ত্রিশ হাজার ভাই।
এটাও পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি এটা দুই ইঞ্চি আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিং সাইজের ভাই।
আচ্ছা, আর কোনটা আছে?
এই যে মাত্র বিশ হাজার টাকা ভাই সেমি বক্স কাঠ দেবো ভাই।
মাত্র বিশ হাজারে সেমি বক্স কাঠ,
আবার তার সলিড আকাশমণি কাঠ, বিছনা গোড়া সব আকাশমণি কাঠ ভাই।
চমৎকার। বিশ হাজারে আর কোনটা আছে?
এই যে বিশ হাজার টাকা ভাই সলিড আকাশমণি কাঠ।
এটাও বিশ হাজার, সলিড আকাশমণি।
জি ভাই,
এই কাঠটাও কিন্তু, এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারবেন বিশ হাজার। আর কোনটা আছে?
এই যে বিশ হাজার টাকা ভাই এগুলা, এটা বিশ হাজার।
এটাও বিশ হাজার। আর কোনটা আছে?
এই যে ভাই বিশ হাজার আছে ভাই, এইটা বিশ হাজার ভাই।
এটাও পড়বে বিশ হাজার। আর কোনটা আছে বিশ হাজারে?
এই যে আছে ভাই বিশ হাজার।
আচ্ছা, এটাও পড়বে বিশ হাজারে। দেখেন
আবার বারো হাজার টাকা ড্রেসিং টেবিল দেবো ভাই। এই যে বারো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই।
বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল, সলিড আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ তো নাই এক ইঞ্চিও।
জি জি ভাই, সলিড আকাশমণি কাঠ ভাই, অন্য কোনো কাঠ না ভাই। আপনি হাতে মাল পাবেন, মিস্ত্রির যাচাই বাছাই করে, মিস্ত্রি যদি বলে অন্য কাঠ আছে, আপনাকে মাল একদম ফ্রিতে দিয়ে আসবো ভাই,
আচ্ছা, একদম ফ্রিতে দিয়ে আসবে প্রবাসী ফার্নিচার।
একদম ফ্রিতে দিয়ে আসবো।
তারা নিজেরা ফার্নিচার তৈরি করে দেখেই কিন্তু এত কমে আপনারা ফার্নিচার নিতে পারেন।
জি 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 ভাই, অ্যাডভান্স এক পয়সা নেবো না ভাই।
এখন কথা হচ্ছে যে অ্যাডভান্স দিবেন নাকি বাসায় পৌঁছানোর পরে টাকা নেবেন?
বাসা পৌঁছে ফিটিং মিটিং করবো, পরে সে আপনি টাকা দিবেন, তাই তার আগে এক টাকা দিতে হবে না।
কাঠও তো যাচাই করে নিবে। অনেকে আছে সামনে ভাই আকাশমণি দেখায়, ভেতরে হচ্ছে হাবিজাবি কাঠ দিয়ে রাখে ভাই।
যদি অন্য কোনো কাঠ পান বা আপনাকে মাল একদম ফ্রিতে দিয়ে আসবো
আচ্ছা, নিজস্ব কারখানা থাকার কারণেই কিন্তু এত কমে। সো এগুলোর দাম কেমন পড়বে ওয়াল শোকেস?
ভাই। এটা মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার ফিনিশিং দেখতে পাচ্ছেন, এবং বার্নিশ কমপ্লিট না থাকার কারণে কাঠের ফাইবারগুলো কিন্তু কাছ থেকে দেখতে পারেন যে কত সুন্দর ফাইবার।
জি
এটা তো পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার ভাই।
আর কোনটা আছে?
এই যে মাত্র ভাই তিরিশ হাজার ভাই এগুলো ভাই।
মাত্র ত্রিশ হাজার টাকা বার্নিশ ছাড়া।
জি ভাই,
অনেকেই আসলে বার্নিশ ছাড়া ফার্নিচার ফার্নিচার দেখায় না ভাই,
ভাই আমার কাছে সলিড আকাশমণি কাঠ, আমি আপনার ভিডিওতে যে কথা বলবো মাল বিক্রি করে একই কথা বলবো ভাই।
একই কথা থাকবে।
তা সলিড আকাশমণি কাঠ এগুলো ভাই।
এইটা কত পড়বে?
এটাও তিরিশ হাজার ভাই, এটাও তিরিশ হাজার ভাই।
এটাও তিরিশ হাজার। আচ্ছা, আর কোনটা আছে?
এই যে মিনিস্টার সোফা সেট মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই।
পাঁচটা সিট না?
যে পাঁচটা সিটের ভাই এটা, যে মিনিস্টার সোফা
পঁয়তাল্লিশ হাজার মিনিস্টার সোফা। দেখেন কাঠের পুরুত্ব কত, পুরোপুরি দুই ইঞ্চি পুরুত্ব কিন্তু আছে, এবং এটা কিন্তু বার্নিশের কাজ চলতেছে।
পাকা দুই ইঞ্চি আছে ভাই ওখানে ভাই।
দেখেন এটা মিনিস্টার সোফা সেট, নিচেও কাজ, ওপরেও কাজ, সব জায়গায় কাজ, হাতলে কাজ।
জি জি সব জায়গায় কাজ থাকবে ভাই।
এই যে নিচে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তিনটা টি টেবিল আছে না?
যে অবশ্যই তিনটে টেবিল একদম ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, গুণের গ্যারান্টি হচ্ছে প্রতিটা ফার্নিচারই তিরিশ বছর।
প্রত্যেকটি ফার্নিচার তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
লিখিত গ্যারান্টি। এইটা কত?
এটা মাত্র পঁচিশ হাজার ভাই এটা।
পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার।
দেখেন কত চমৎকার। আর কি আছে?
এই ওয়ার্ডরোব আছে মাত্র বিশ হাজার ভাই,
ওয়ার্ড্রোব আছে মাত্র বিশ হাজার, সবগুলোই বিশ হাজার।
মাত্র বিশ হাজার ভাই। জি, মাত্র বিশ হাজার।
কি চমৎকার দেখতে, দেখেন কাঠের ফাইবারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর সলিড আকাশমণি কাঠ দেওয়া। এইটা কত?
এই এটা বিশ হাজার ভাই।
এইটাও পড়বে বিশ হাজার।
জি ভাই, এইটা আছে ভাই বিশ হাজার।
আচ্ছা, আর কোনটা আছে? এইটাও পড়বে বিশ হাজার।
জি জি
আচ্ছা, সো সকল ধরনের ফার্নিচার দিয়ে কিন্তু আপনারা ঘর সাজাতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো আপনারা কিন্তু নিতে পারবেন, অগ্রিম টাকা দিতে হবে না, বাসায় পণ্য পৌঁছাবে, তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে। কারণ অনেকেই অনলাইনে চিটার বাটপারি করে, সো তাদের দিন শেষ করার জন্যই আপনারা হচ্ছে অ্যাডভান্স চান, অ্যাডভান্স নেন না,
জি ভাই, এক পয়সা অ্যাডভান্স নেয় না ভাই। আপনি যত টাকা মাল নেন ভাই, এক টাকা অ্যাডভান্স করবেন না ভাই।
এক টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনি বাসা মাল পৌঁছে পরে টাকা দিবেন ভাই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।